আইপিএল দু হাজার পঁচিশের জন্য কলকাতা নাইট রাইডার্স তো দল গঠন করেছে, কারোর আবার ভালো লেগেছে, কারোর ভালো লাগেনি। কিন্তু এখন দেখবার বিষয় কলকাতা নাইট রাইডার্সে আমরা পজিটিভ দিক, কিন্তু পজিটিভ দিকের আগেই কলকাতা নাইট রাইডার্সের সব থেকে বড় পজিটিভ দিক, তারা আবারও স্পন্স স্পেন্সার জনসনকে কিনছে। স্পেন্সার জনসন শেষবারে গুজরাট টাইটান্সের হয়ে খেলেছে এবং তিনি অস্ট্রেলিয়ান পেসার এবং আপনাদেরকে জানাই বিগ বিগ ব্যাশে কিন্তু স্পেন্সার জনসন খুব ভালোই ফর্মে রয়েছে। অ্যান্ড স্পেন্সার জনসন যদি এরকম বল করতে থাকে আইপিএলের মাঠেও, তো কলকাতা নাইট রাইডার্স তার বেস্ট প্রাইস, মিনিমাম একটা বেস্ট প্রাইস দিয়েই কিনেছে স্পন্সার জন স্পেন্সার জনসনকে। সো কলকাতা নাইট রাইডার্সের এই স্পেন্সার জনসন জনসন কতটা খতরনাক হতে পারে অবশ্যই আপনারা জানেন, যদিও বা তার মাঠে আপনারা একবার খেলা দেখেন। তো আপনারা স্পেন্সার জনসনকে কতটা পছন্দ করেছেন অবশ্যই নিচে কমেন্টে জানান। এবং কলকাতা নাইট রাইডার্সের আরেকটা ভালো দিক যেটা বলবো সেটা হচ্ছে ভাই তাদের পাওয়ার হাউস, অর্থাৎ ভাই ফিনিশ করার একটা প্লেয়ার এর পর প্লেয়ার আছে। এবং আপনারা জানেন কুইন্টন ডি কক আরও একটা পজিটিভ দিক, যে কিনা ম্যাচিওর প্লেয়ার এবং তিনি ধরেও খেলতে পারবেন এবং অনেকটা দিক যেতে নিয়ে যেতেও পারেন। সো এইটা আর স্পেন্সার জনসন এই দুটো দিক কলকাতা নাইট রাইডার্স সব থেকে ভালো মেনটেন করেছে। অ্যান্ড এখন দেখা যাক ক্যাপ্টেন কী হবে। ক্যাপ্টেনের উপরে কলকাতা নাইট রাইডার্সের অনেক কিছুই ডিপেন্ডেন্ট করছে যে কে ওপেনার করবে বা কে মিডিল ব্যাটস মানে ব্যাটিং করবে, কারণ আপাতত ক্যাপ্টেন কাকে করা হবে তার উপরে ডিপেন্ডেন্ট করছে। আপনারা কাকে ক্যাপ্টেন দেখতে চান অবশ্যই নিজে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওয় আবারও দেখা হচ্ছে।